প্রচুর পরিমাণে বাচ্চার সংকট রয়েছে বর্তমানে। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো অনেক দিন পর আজকে চলে আসলাম সকল বাচ্চার পাইকারি রেট আপডেট নিয়ে। Sonali original, classic, hybrid, super hybrid, মিশরের ফার্মি, সাদা ফার্মি, দেশি টাইগার এবং ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেটটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে। তো চলুন বেশি দেরি না করে সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো জেনে নেওয়া যাক। আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সোনালি ক্লাসিক আটত্রিশ টাকা, সোনালি হাইব্রিড বিয়াল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড সাতচল্লিশ টাকা, মিশরীয় ফার্মি আটত্রিশ টাকা, সাদা ফার্মি ছত্রিশ টাকা, কালার বাট পঞ্চাশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা এবং টাইগারের বাচ্চা পঞ্চাশ টাকা। খামারি বন্ধুরা, এই ছিল সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। তো এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। তো তার আগে একটা কথা বলে রাখি, আপনারা ব্রয়লারের বাচ্চাটা অনলাইনে কেউ অর্ডার দিবেন না। ব্রয়লারের বাচ্চা অনলাইনে নিলে ভালো হয় না ওজনটা। তো সুতরাং আপনারা কেউ ব্রয়লারের বাচ্চাটা অনলাইনে অর্ডার করবেন না। তো খামারি বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি রেট আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেট আপডেটের ভিডিও এবং ব্রয়লার এবং সোনালি পরিচর্যা বিষয়ে ভিডিও দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা, সিভি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা এবং একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চারা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা। খামারি বন্ধুরা, আমি সবসময় আরেকটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো আপনারা কে কোন জেলা থেকে কত দরে ব্রয়লারের বাচ্চাটা কিনছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে আর এক খামারি ভাইয়ের উপকার হয়। খামারি বন্ধুরা, এই ছিল আজকের বাচ্চার পাইকারি দাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।